আলাইকুম ভিউয়ার, আশা করি সকলেই অনেক ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকের ভিডিওটির বিষয় হলো শীতকালে কোয়েল পাখিকে সুস্থ রাখার জন্য এবং কোয়েল পাখির ডিম উৎপাদন ঠিক রাখার জন্য কিভাবে কোয়েল পাখির যত্ন করবেন। তো ভিউয়ার, চলুন ভিডিওটি শুরু করা যাক। বাংলাদেশ ছয়টি ঋতুর দেশ। এই ঋতুগুলো পরিবর্তনের সময় মানুষের যেমন অসুখ বিসুখ হয়, তেমনি পশু পাখিরও অসুখ বিসুখ হয়। এই জন্য ঋতুভেদে অর্থাৎ বিভিন্ন ঋতুতে কোয়েল পাখিকে বিভিন্নভাবে যত্ন নিতে হয়। গরমকালে কোয়েল পাখিকে যেভাবে যত্ন করতে হয়, শীতকালে তার বিপরীতভাবে কোয়েল পাখিকে যত্ন করতে হয়। তো চলুন ভিউয়ার, আমরা জেনে আসি শীতকালে কোয়েল পাখিকে কিভাবে যত্ন নিলে কোয়েল পাখি সুস্থ থাকবে। শীতকালে কোয়েল পাখির ঘরের প্রয়োজনীয় তাপমাত্রা বজায় রাখতে হবে। এই তাপমাত্রা বজায় রাখার জন্য কোয়েল পাখির ঘরে প্রয়োজন মতো বৈদ্যুতিক বাল্ব জ্বালিয়ে রাখতে হবে। কোয়েল পাখির ঘরে তাপমাত্রা বৃদ্ধির জন্য এনার্জি বাল্ব না জ্বালিয়ে লাল আলোর বাল্ব জ্বালিয়ে রাখতে হবে। কোয়েল পাখির ঘরে বাল্বের তাপমাত্রা যেন বজায় থাকে, অর্থাৎ কোয়েল পাখির ঘরের তাপমাত্রা যেন বাহিরে বের না হয়ে যায়, সেই জন্য ঘরের চারিদিকে পর্দা দিয়ে ঢেকে রাখতে হবে। এছাড়াও পর্দা দিয়ে কোয়েল পাখির ঘর ঢেকে রাখলে বাহিরের কুয়াশা এবং ঠান্ডা বায়ু কোয়েল পাখির ঘরের ভিতরে প্রবেশ করতে পারে না। এই জন্য কোয়েল পাখির ঘরে প্রয়োজনীয় তাপমাত্রা বজায় থাকে। কোয়েল পাখির ঘরের পর্দার জন্য প্লাস্টিকের বস্তা সেলাই করে অথবা ত্রিপল অথবা কাপড় দিয়ে পর্দা তৈরি করা যেতে পারে। কোয়েল পাখির ঘরে পর্দা এমনভাবে লাগাতে হবে যেন কোয়েল পাখির ঘরের ভিতরের গ্যাস বাহিরে অনায়াসে বের হয়ে আসতে পারে। কারণ শীতকালেও দীর্ঘক্ষণ কোয়েল পাখির ঘরে বাল্ব জ্বালিয়ে রাখলে ঘরের মধ্যে এক ধরনের গ্যাস হয়, যা দীর্ঘক্ষণ থাকলে কোয়েল পাখির অসুবিধার সৃষ্টি করতে পারে। এই জন্য পর্দা এমনভাবে লাগাতে হবে যেন সেই গ্যাসগুলো সহজেই বাহিরে বের হয়ে আসতে পারে। কোয়েল পাখির ঘরের তাপমাত্রা বেড়ে গেলে পর্দা যাতে সহজেই গুছিয়ে ফেলা যায় এরকম ব্যবস্থা রাখতে হবে। দিনের বেলায় রোদ উঠলে কোয়েল পাখির ঘরের পর্দা উঠিয়ে সরিয়ে ফেলতে হবে, যাতে খামারে সূর্যের আলো সহজেই প্রবেশ করতে পারে। তো ভিউয়ার, কেমন লাগলো আমার ভিডিওটি কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দিবেন। আর এরকম কোয়েল পাখি সম্পর্কে নতুন নতুন টিপস পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।